তুমি কি কখনো ভেবেছো এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি, যা কিছু অনুভব করি, এই জীবনটা আদৌ এলো কোথা থেকে? তোমার মনে নিশ্চয়ই কখনো না কখনো এই প্রশ্নটা অবশ্যই হয়েছে। আর তাছাড়া আমরা কি শুরু থেকেই এমন ছিলাম, নাকি এমন জীবন আমরা কোনো বর হিসেবে পেয়েছি? এর উত্তর হলো না। এই জীবন শুধুমাত্র আমাদের জন্য নয়, বরং গোটা গ্যালাক্সির জন্য একটি বিশাল রহস্য। আজ মানুষ নিজের বুদ্ধি ও জ্ঞানের জোরে এত উন্নতি করছে, কিন্তু এই উন্নতি এক দুদিনের নয়, বরং এই জীবন কোটি কোটি বছরের বিবর্তনের ফল। তবুও প্রশ্ন রয়ে যায়, কি এই জীবন কি বাইরে থেকে এসেছে, নাকি পৃথিবীতেই নিজে নিজে সৃষ্টি হয়েছে? এত কিছু ঘটনা ঘটলো কিভাবে? বন্ধুরা, প্রশ্ন অনেক, আর এই প্রশ্নের সঙ্গে লুকিয়ে রয়েছে জীবনের বহু গোপন রহস্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওতে আপনারা জীবন সম্পর্কে অনেক কিছু তথ্য বা রহস্য আপনারা জানতে পারবেন। তাই অনুরোধ রইল যে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো লাইক করতেই হবে। তো চলো এবার শুরু করে ফেলি। আজকের যে তথ্য নিয়ে আমাদের এই যাত্রা, সেটি হলো লাইফ বা পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে ঘটলো। পৃথিবীতে জীবন এক বিস্ময়। এই গ্রহে প্রতিটি কোণায় জীবনের বিকাশিত হচ্ছে, আর সেই অসংখ্য জীবের মধ্যে আমরা অর্থাৎ মানুষ সবথেকে বুদ্ধিমান প্রাণী, আর এর প্রমাণ আমাদের সভ্যতা, বিজ্ঞান ও প্রযুক্তি। যখন অন্য সমস্ত প্রাণীরা খাবারের জন্য লড়ছে, তখন আমরা মঙ্গল গ্রহে বসবাসের স্বপ্ন দেখছি। বিজ্ঞানীদের মতে পৃথিবীর জীবনের শুরুটা একটা বড় আকস্মিক ঘটনা, যা প্রায় 400 কোটি বছর আগেকার কথা। কিন্তু এত বছরের মধ্যে জীবন কিভাবে এতটা বিকশিত হলো? তো চলো এবার সময়ের স্রোতে একটু পেছনে গিয়ে দেখি। প্রায় 400 কোটি বছর আগে পৃথিবী তখন একটা জ্বলন্ত আগ্নেয় গোলক। চারিপাশে শুধু গলিত লাভা, গ্যাস আর ধুলো মেঘে আচ্ছন্ন আকাশ। দেখে মনে হতো না যে একদিন এখানে জীবনের জন্ম হবে। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন এই সময়তে জীবনের প্রথম বীজ পড়ে। কেউ বলেন জীবন কোনো উল্কাপিণ্ডের সঙ্গে অন্য গ্যালাক্সি থেকে পৃথিবীতে এসেছে, আবার কেউ বলেন পৃথিবীতে পানিতে থাকা রাসায়নিক পদার্থের মিশ্রণ থেকেই প্রথম জীবনের সৃষ্টি। যাই হোক, এই জীবনের শুরু হয়েছিল একটি একক কোষ, সিঙ্গেল সেল হিসাবে। এই কোষের মধ্যেই ছিল জীবনের রহস্য, ডিএনএ অর্থাৎ জিনগত তথ্য। প্রথম 50 কোটি বছর পর্যন্ত জীবন এই একক কোষের মধ্যে টিকে ছিল। তারপর প্রায় 350 কোটি বছর আগে তারপরে সেই কোষ নিজের মতো একই কোষ তৈরি করতে শুরু করে, নিজের কপি তৈরি করতে থাকে, আর এটাই ছিল বিবর্তনের সূচনা। এইভাবে কোটি বছর ধরে কোষেরা নিজেদের জিন ও তথ্য বদলাতে থাকে, আর একসময় তারা একত্রে মিলিত হয়ে একটি নতুন কোষে পরিণত হয়, যেখানে দুই ধরনের জিনের তথ্য একত্র হয়, আর এইভাবে গঠিত হয় মাল্টি সেলুলার অর্গানিজম অর্থাৎ বহুকোষী প্রাণী। আর এই প্রাণীদের থেকেই ক্রমে গড়ে ওঠে জীববৈচিত্র্য। 2 বিলিয়ন বছর ধরে এই প্রক্রিয়া চলল। পুরনো কোষ নতুন কোষ তৈরি করছিল, আবার নতুন কোষ আগের চেয়েও আরো বেশি তথ্য জমা করছিল। তারপরে একদিন দুইটি কোষ একত্র হয়ে এক নতুন কোষ তৈরি করলো, যার মধ্যে উভয় জিনগত তথ্য মিশে গেল। এর ফলে জন্ম হলো বহুকোষী প্রাণী, আর এদের জিনের পরিবর্তনের কারণে নতুন নতুন তথ্য তৈরি হতে লাগলো। আর ঠিক এইভাবেই ধীরে ধীরে শুরু হলো বিবর্তন।
তারপর পানিতে নতুন প্রজাতির প্রাণী তৈরি হলো, তাদের মধ্যেই ছিল আমাদের প্রাচীন পূর্বপুরুষ। তারা ছিল মাত্র 3 ইঞ্চি লম্বা ছোট জলজ কৃমি। তারা ছিল সম্পূর্ণ অন্ধ, কারণ তাদের তখন আলোর দেখার প্রয়োজন পড়েনি। প্রকৃতি কিন্তু তখনও তাদের চোখ দেয়নি, কিন্তু বাঁচার জন্য তো চোখের প্রয়োজন হলোই। এই চোখ তৈরি হতে লেগে গেল তাদের 2 কোটি বছর। আর এইভাবে প্রথম প্রাণীরা তাদের আলোর রং চিনতে পারলো। তখনই আমাদের প্রথমবার পৃথিবী নিজের চোখে দেখা শুরু করলো। দেন তারপর এই চোখের পেছনেই তৈরি হলো ছোট একটি মস্তিষ্ক, যেখানে দেখা জিনিসকে সংরক্ষণ করে রাখতো। আর ঠিক এইভাবেই জন্ম নিল বুদ্ধিমত্তা। দেন তারপর এরপর সময় এলো যখন তারা বিবর্তনের মাধ্যমে মাছের আকার নিল। মস্তিষ্ক তখন বিশ্লেষণ করতে শিখলো, কিন্তু একই সঙ্গে অনেক প্রজাতি দুর্বল হয়ে পড়লো, আবার কিছু হয়ে গেল ভয়ঙ্কর শিকারী। নিজেকে রক্ষা করার জন্য তারা শক্ত চামড়া তৈরি করলো আর পানির গভীরে লুকিয়ে থাকতো। কিন্তু ব্যাপারটা হলো যে পানির ভেতরে তো অক্সিজেনের অভাব ছিল, তাই প্রায় 37.5 কোটি বছর পর তারা প্রথমবার মুখ পানির বাইরে তুললো। সেখানে তাদের শরীরে গঠিত হলো এক নতুন অঙ্গ, যেটাই হলো ফুসফুস। এখন তারা জল ও স্থল দুই জায়গাতেই বাঁচতে পারত। আর তার ঠিক 36.5 কোটি বছর পর আমাদের পূর্বপুরুষ প্রথমবার ভূমিতে পা রাখলো, আর এটাই ছিল নতুন জীবনের সূচনা। জমিতে খাবার ছিল, অক্সিজেনও প্রচুর ছিল, কিন্তু সূর্যের আলো ছিল খুবই তীব্র, তাই তাদের চামড়া ঘন ও শক্ত হতে লাগলো। আর এভাবেই তারা মাটিতে বসবাস করতে শিখলো, তাদের দেহ বিকশিত হতে লাগলো, মস্তিষ্ক আরো বড় হতে লাগলো। কিন্তু ভূমিতেও ছিল আরো অনেক জীব, যাদের সঙ্গে বাঁচার লড়াই শুরু হলো। আর এই লড়াইয়ে জেতার জন্য শরীরে পরিবর্তন এলো, শক্ত দাঁত, শক্ত শরীর তৈরি হতে লাগলো। এরপর এলো এক বিশাল বিপর্যয়। প্রায় 25 কোটি বছর পর সাইবেরিয়ার আগ্নেয়গিরি ফেটে বেরিয়ে এলো গলিত লাভা। এর ফলে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়লো প্রচুর কার্বন ডাই অক্সাইড। সূর্যের তাপ পৃথিবীতে আটকে গেল, তাপমাত্রা বেড়ে গেল ভয়ানকভাবে। আর তার ফলাফলে প্রায় 95% প্রাণী বিলুপ্ত হয়ে গেল। কিছু প্রজাতি বেঁচে রইল, যাদের মধ্যে ছিল আমাদের পূর্বপুরুষ, আর কিছু ছিল যারা পরবর্তীতে ডাইনোসর হিসেবে পরিণত হলো। ধীরে ধীরে পৃথিবী আরো শান্ত হলো। আমাদের পূর্বপুরুষ তখনও দেখতে ছিল প্রায় ছোট্ট একটি বিড়ালের মতো। তারা হেঁটে চলতে শুরু করলো, নিজেদের শরীর আরো উন্নত করতে লাগলো, কিন্তু প্রকৃতির হাতে এখনো চমক বাকি ছিল। কারণ পৃথিবীতে তখন রাজত্ব করতো ডাইনোসররা। তাদের থেকে বাঁচার জন্য আমাদের পূর্বপুরুষদের নিজেদের ছোট করতে হলো, আর তার সাথে বিল করে থাকতে হলো আমাদের মাটির নিচে।
যার কারণে আমাদের শরীরে লোম গজালো, যা ঠান্ডা লাগলে খাড়া হয়ে যেত। আর সেই লোমের ফাঁকে বাতাস আটকে থাকতো, যা আমাদের শরীরকে গরম রাখতো। আর আজও ঠান্ডায় আমাদের শরীরের লোম খাড়া হয়ে যায়, আর এটাই সেই প্রাচীন স্মৃতি। ডাইনোসরের যুগ আমাদের শেখালো কিভাবে সতর্ক থাকতে হয়। তখন আমাদের চোখ, কান, স্পর্শ সব ইন্দ্রিয় তখন অনেক বেশি তীক্ষ্ণ হয়ে গেল। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়লো, মস্তিষ্ক আরো বিকশিত হলো। আর একদিন আমাদের পূর্বপুরুষ ডিম পাড়া বন্ধ করে জীবন্ত সন্তান জন্ম দিতে শুরু করলো। মায়েদের দেহে গড়ে উঠল দুগ্ধগ্রন্থি, যার মাধ্যমে সন্তানদের দুধ খাইয়ে বাঁচিয়ে রাখা সম্ভব হলো। এটাই ছিল জীবনের এক বিশাল সাফল্য। আর এভাবেই জন্ম নিল প্রায় 4000 নতুন প্রজাতি, ছোট্ট ইঁদুর থেকে শুরু করে বিশাল তিমি পর্যন্ত, আর তার শেষে মানব জাতি। কিন্তু পৃথিবীতে তখনও রাজত্ব করতো ডাইনোসররা। আর ঠিক তখনই প্রায় 6.5 কোটি বছর আগে আকাশ থেকে নেমে এলো এক বিশাল উল্কাপিণ্ড। আর এই উল্কাপিণ্ড মাউন্ট এভারেস্ট থেকেও বড় বিশাল। এটি মেক্সিকোর ইউকাতান উপসাগরে আছড়ে পড়ল। এরপরে পৃথিবীতে ঘটল মহা বিপর্যয়। ধুলোয় ঢেকে গেল সূর্য, আগ্নেয়গিরি ফেটে পড়লো, ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হলো। তাপমাত্রা এতটাই বেড়ে গেল যে সব ডাইনোসররা পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আমাদের ছোট্ট পূর্বপুরুষরা যারা মাটির নিচে বিল করে থাকতো তারা বেঁচে গেল, কারণ তারা আশ্রয় নিতে জানতো। সব বড় বড় প্রাণী বিলুপ্ত হতে শুরু করলো, শুধু বেঁচে গেল ছোট জীবেরাই। তাদের মধ্যে ছিলাম আমরা। আর সেই তেলে পোকা যাদের আজ আমরা অপছন্দ করি, তারাই ছিল আমাদের বাঁচার খাদ্য। তাদেরকে খেয়ে আমাদের পূর্বপুরুষরা টিকে ছিল, আর আজ তাদের কারণে আমরা বেঁচে আছি। পৃথিবী আবার সবুজ হলো, গাছপালা জন্ম নিল, ফল ফসল শুরু হতে শুরু করলো। তারপর আমাদের পূর্বপুরুষ ফল খেতে শিখলো, আর সেই ফল পেরে তারা গাছে চড়তে লাগলো, আর এভাবে তারা গাছের জগতে অভ্যাস হলো। আর এটাই ছিল বানর যুগের শুরু। কিন্তু জলবায়ু আবার বদলে গেল, বৃষ্টি কমে গেল, জঙ্গল শুকিয়ে গেল, খাবার অভাব দেখা দিল। তখন প্রায় 4.4 মিলিয়ন বছর আগে আমাদের পূর্বপুরুষ গাছ থেকে নেমে এলো মাটিতে। তারা তখন প্রায় 4 ফুট লম্বা, দু পায়ে হাঁটতে শিখলো। আর ঠিক এইভাবেই তাদের হাত দুটো মুক্ত হলো, যার ফলে তারা ফল তুলতে পারতো, তারা পাথরকে ধরে তুলতে পারতো, হাত তৈরি করতে পারতো অস্ত্র। ক্রমে ক্রমে আমাদের বুদ্ধি বাড়তে লাগলো। প্রায় 2.3 মিলিয়ন বছর আগে আমরা হোমো হ্যাবিলিস নামের প্রজাতিতে রূপ নিলাম, যারাই প্রথমে পাথরের অস্ত্র ব্যবহার করছিল। আর এরপরেই এলো আগুনের আবিষ্কার। একদিন হঠাৎ করে বিদ্যুতের ঝলকে জ্বলে উঠল বন, আর আমরা দেখলাম যে আগুন আমাদের ঠান্ডা থেকে রক্ষা করছে। এমনকি আগুনে পোড়া মাংস খেতে আরো সহজ লাগছে, পোড়া খাবার সহজেই হজমও হচ্ছে। আর অতিরিক্ত শক্তি আমাদের মস্তিষ্ক বিকাশে কাজে লাগছিল, আর এভাবে মস্তিষ্ক আরো বড় হতে লাগলো।
তারপরে একদিন আমাদের গলার পেশিতে পরিবর্তন এলো, আমরা কথা বলতে শিখলাম, আর এখন আমরা শব্দ দিয়ে যোগাযোগ করতে পারি। 400 কোটি বছরের লড়াই একটি ক্ষুদ্র কোষ থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা মানুষ পৃথিবীতে সবথেকে বুদ্ধিমান প্রাণী হয়ে উঠেছি। আমরা পশু পোষ মানিয়েছি, চাষবাস করেছি, হাজারো আবিষ্কার করেছি, চাঁদে গিয়েছি আর মঙ্গলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কিন্তু এবার একবার ভেবে দেখো, এই পৃথিবীতে যে আমরা আছি, এটি পৃথিবীতে আমরা বাঁচার উপযুক্ত হলো কিভাবে? অর্থাৎ এই পৃথিবীতে আমরা বাঁচতে শিখলাম কিভাবে? যদি তুমি এই বিষয়ে জানতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই লিখে জানাও, আমি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। এবং তাছাড়া আপনারা কোন সম্বন্ধে ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি খুব শীঘ্রই ভিডিওগুলো নিয়ে আসবো। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক তো অবশ্যই করে দেবেন। অ্যান্ড তার সাথে যদি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমরা তাড়াতাড়ি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে একদমই ভুলবে না। তো চলুন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো ধন্যবাদ, ভালো থাকবেন।